হরে কৃষ্ণ, নমস্কার বন্ধুরা, Radharanir Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আমি আবারও চলে আসলাম একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমাদের রেসিপি নিরামিষ ভেজ রোল। তো ভেজ রোলটা বানানোর জন্য এখানে আমি 500 গ্রাম ময়দা নিয়েছি। এখন ময়ামটা দিয়ে নেব, পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। ময়ামের জন্য সাদা তেলটা দিয়ে দিচ্ছি। এখন হাতে একটু মিশিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। রোল তো অনেক রকমের খেয়েছেন, এইভাবে একবার নিরামিষ ভেজ রোলটা বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ হয়। অল্প অল্প জল দিয়ে আমি মেখে নিচ্ছি। ময়দাটা মাখা হয়ে গেছে, এরকম নরম করেছি। নরম হলেই রোলটা ভালো হবে। চাপা দিয়ে আমি পুরটা তৈরি করে নেব। পুরটা তৈরি করার জন্য এখানে একটা কড়াই বসিয়ে তেলটা গরম করে নিয়েছি। আর এখানে আমি কিছু সবজি নিয়েছি, বিনস, গাজর, ক্যাপসিকাম, আলু। এগুলোকে দিয়েই আজকে আমি রোলটা বানাবো। তেলটা গরম হয়ে গেছে, এখন প্রথমে আমি গাজরটা দিয়ে দেব। গাজরটা হালকা ভাজা হলে তারপর বিনস দিয়ে দেবো, কেননা গাজরটা একটু সেদ্ধ হতে টাইম লাগে। এরপরে আমি বিনসটা দিয়ে দেবো। আলুটাও দিয়ে দেবো। এই তিনটে সবজিকে আমি একটু ভাজা ভাজা করে তারপরে ক্যাপসিকামটা দিয়ে দেবো।
সবজিগুলোকে আমি 3 মিনিট একটু ভেজে নিয়েছি। এখন ক্যাপসিকামটা দিয়ে দেবো। এই মাঝখানটা আমি ফাঁকা করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো আদা কুচি আর লঙ্কা কুচি। আমি একটু চাপা দিয়ে 2 মিনিট রান্না করে নিচ্ছি। আমি ঢাকা দিয়ে 2 মিনিট রান্না করে নিয়েছি। আমি দিয়ে দেবো হাফ টমেটো কুচি, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো আর পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো। আলু টালু সব সিদ্ধ হয়ে গেছে, আলু গাজর সব সিদ্ধ হয়ে গেছে। এখন আমি হালকা জল দিয়ে আরও 2-3 মিনিট রান্না করে নেব। 2 থেকে 3 মিনিট রান্না করে নিচ্ছি। ডেকে আমি 3 মিনিট রান্না করে নিয়েছি। দিয়ে দেবো কসুরি মেথি আর 1 চামচ জিরে গুঁড়ো, আর কিছু দেওয়ার দরকার নেই।
পুরটা রেডি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। ময়দাটা রেস্টে রেখে দিয়েছিলাম, এখন খুলে নিচ্ছি। আর একটুখানি মেখে নিচ্ছি। আমি এইখান থেকে লেচি কেটে নেব। সবগুলো লেচি আমি কেটে নিয়েছি, মানে গামলাটায় তুলে নিচ্ছি। আর একটা লেচি নিয়ে নিয়েছি, রুটির মতন বেলে নেব। আপনারা যেরকম সাইজের খাবেন সেরকম সাইজের করে নিন। আমি একটুখানি মাঝারি সাইজের করেছি, বেশি বড় না বেশি ছোটও না। একটা রুটি আমার বেলা হয়ে গেছে। একইভাবে সবগুলো রুটি আমি বেলে নেব। আমি একইভাবে সবগুলো রুটি বেলে নিয়েছি। দেখুন, আমার সুবিধার জন্য আমি সবগুলো একসঙ্গে বেলে নিয়েছি। আপনারা যদি চান তাহলে দুটো দুটো করে বেলে করতে পারবেন। তাহলে আমি রোলগুলো তৈরি করে নিচ্ছি। আমি গ্যাসটা জ্বালিয়ে একটা ননস্টিকি বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। আর রুটিগুলো বেলে রেখেছিলাম, এখন একটা রুটি দিয়ে দেব। প্রথমে আমি রুটিগুলো এক এক করে ভেজে নেব।
হালকা হালকা করে রুটিগুলো সবগুলো ভেজে নেব। রোলের দোকানে দেখবেন এভাবে ভেজে ওরা রেখে দেয়, তারপরে একটা একটা করে নেয়, সবাইকে দেয়, ভেজে তারপর দেয়। এইরকম হালকা হালকা করে আমি সবগুলো ভেজে নেব। এরকমভাবে সবগুলো ভেজে নিচ্ছি। একইভাবে সবগুলো রুটি আমার ভাজা হয়ে গেছে। এখান থেকে এখন একটা রুটি নিয়ে নিলাম, দিয়ে দেবো সাদা তেল। এই পিঠেও দিয়ে দেবো তেল। একটু চেপে চেপে এভাবে ছেঁকে নেব। একটা রুটি ভাজা হয়ে গেছে, আমি একটা থালায় তুলে নিচ্ছি। একটা রুটি আমি ভেজে নিয়েছি। এখন মাঝখান দিয়ে পুরটা দিয়ে দেব। একটা রোল আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। এখানে আমি টমেটো কুচি আর গাজর কুচিয়ে রেখেছিলাম, একটু উপর দিয়ে দিয়ে দেব। টমেটো সস, আর দিয়ে দেবো চিলি সস। এখন মুড়িয়ে নেব।
এই যে আমি এরকমভাবে মুড়িয়ে নিয়েছি। আর একটা সাদা পেপার কাগজ নিয়েছি, এভাবে ধরে দোকানে যেভাবে মুড়িয়ে দেয় যে আমি মুড়িয়ে নিয়েছি। আর এইভাবে ফোল্ড করে দেব। বাড়তি কাগজটা একটু ফোল্ড করে দিচ্ছি। একটা হয়ে গেল। আমি আরও একটা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। ভেজে একটু তেল দিয়ে দিলাম। রুটিটা ভাজা হয়ে গেছে। রোলটা আমি সাজিয়ে নেব। পুরটা দিয়ে দিলাম। গাজর, চিলি সস, আর টমেটো সস। এইভাবেও মুড়তে পারবেন। প্রথমে আমি এটা বিছিয়ে নিলাম। ফোল্ড করে দিচ্ছি। দুটো আমার তৈরি হয়ে গেল। আর একইভাবে সবগুলো তৈরি করে নিচ্ছি। সবগুলো রোল আমার ভাজা হয়ে গেছে। এ দেখুন ভেজ রোলও কত সুন্দর হয়। আপনারাও বাড়িতে এভাবে বানিয়ে খেয়ে জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলে রাধারানীর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।